আসসালামু আলাইকুম। এই pitha খাওয়ার জন্য শীত গরম লাগে না, যখন খুশি চাইলেই মজাদার এই pitha বানিয়ে নেওয়া যায়। আশা করি আমার আজকের এই pitha রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখে নেই প্রস্তুত প্রণালী। এর জন্য প্রথমে আমি পিঠার ডো তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। এখানে আপনার আটা ময়দা যে কোনোটা দিয়েই এই pitha তৈরি করতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন খুবই ভালো মতো মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন অল্প অল্প স্বাভাবিক তাপমাত্রার পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। ডোটাকে রেস্ট হওয়ার জন্য 10 মিনিট রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিটে এই ডোটা ভালো মতো সেট হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি চপিং বোর্ডে। এইভাবে একটু লম্বা করে তারপর ছোট ছোট করে কেটে নিচ্ছি। মাঝখান থেকে আমি আবার ওইগুলোকে দুই ভাগ করে কেটে নিচ্ছি। এখন একটা এরকম ছোট বলের শেপ দেব, তারপর হালকা উপর থেকে পানি লাগিয়ে দেব। pitha তৈরি করার জন্য এখানে নিয়েছি ফ্রেশ নারিকেল, তারপর এখানে নিয়েছি আমি চিনি আর নিয়েছি সাদা তিল। এখন তিলের মধ্যে এই বলটা খুবই ভালো মতো গড়িয়ে নেব, তারপর বেলুনের সাহায্যে এইভাবে পাতলা করে বেলে নেব। লক্ষ্য করুন বেলে নেওয়া হয়ে গেছে, পুরুত্বটা ঠিক এরকম থাকবে। এখন মাঝে দিয়ে দেব ফ্রেশ নারিকেল কোরানো 1 টেবিল চামচ পরিমাণ। উপর থেকে দিয়ে দিব চিনি, চারপাশ থেকে হালকা একটু পানি লাগে, তারপর এটাকে সিল করে দিব। তারপর কাটারের সাহায্যে এইভাবে একটু কেটে নেব। ঠিক একইভাবে আমি সবগুলো pitha বানিয়ে নিয়েছি। অন্যদিকে আমি তেলটা মাঝারি আঁচে গরম করে নিয়েছি, এগুলো ডুবো তেলে ভাজতে হবে। লক্ষ্য করুন মাঝারি আছে, যখন তেলের মধ্যে pitha দিয়েছি প্রায় 4-5 মিনিট পর এগুলো ফুলে উঠেছে। এখন এপুট উপিট উল্টিয়ে এগুলোকে লালচে করে ভেজে নেব। লক্ষ্য করুন এগুলো দুই পাশ থেকে খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলো pitha ভেজে নেব। আর এই pitha বানাতে শীত গরম লাগে না, যখন খুশি চাইলেই কিন্তু মজাদার এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। চিনির সাথে নারিকেলটা গলে খুবই ভিতরটা খুবই জুসি হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। মেহমান আসলে মেহমান ঘরে বসিয়ে রেখে 10 মিনিটের চা তৈরির আগে আপনারা এই pitha বানিয়ে নিতে পারবেন। আপনি এই pitha খেলে বুঝতে পারবেন না আপনি pitha খাচ্ছেন নাকি কেক খাচ্ছেন। এটা এতটাই মজার আর বানিয়ে নেওয়া খুবই সহজ। আশা করি রেসিপিটি আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লাগবে। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম, সাথে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে অ্যাডজাস্ট করে নেবেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা তরল দুধ আর স্বাদ মতো লবণ। এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুবই ভালো মতো সব কিছু একসাথে মিশিয়ে নেব। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যায় এর আগ পর্যন্ত খুবই ভালো মতো ফেটিয়ে নেব। সম্পূর্ণ চিনিটা যখন গলে যাবে তখন এর মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব আস্তে আস্তে। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। এখানে আপনারা আটা, ময়দা যে কোনোটা ব্যবহার করতে পারবেন। 1/4 কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেব। সব কিছু হাতের সাহায্যে খুবই ভালো মতো মিশিয়ে নেব। আর অন্যদিকে আমি কিন্তু চুলার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে মিডিয়াম লো আঁচে গরম হতে দিয়েছি। এখন হাতের মধ্যে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প নিয়ে এরকমভাবে বলের শেপ দেব। আর স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি নিয়েছি সাদা তিল। এভাবে একটু ডিপ করে সাথে সাথে গরম তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা কিন্তু একদম খুব বেশি গরম না, মোটামুটি গরম আছে, দেখতেই পাচ্ছেন। pitha দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে চারপাশ থেকে বাবলস দেখা যাচ্ছে। ঠিক এরকম গরম তেলে দিতে হবে। হাই হিটে দিলে পিঠাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন এক এক করে আমি সবগুলো দিয়ে যখন নিচে থেকে লালচে হয়ে যাবে তারপর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ থেকে লালচে করে ভেজে নেব। মিডিয়াম লো আছে আমি এই পিঠাগুলো ভেজে নেব। তো লক্ষ্য করুন, খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এক এক করে আমি সবগুলো pitha বানিয়ে নিয়েছি। আর এই পিঠাটি যখন আপনি কামড় দিবেন তখন আপনি ফিল করতে পারবেন এটা অনেকটা কেকের মতো, আর খেতেও কিন্তু খুবই মজার। আর উপরে তিল দেওয়ার কারণে এর স্বাদটা দ্বিগুণ হয়েছে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। তৈরি করে দেখাবো মজাদার ঝাল pitha, যেটা আপনারা অল্প উপকরণে সহজে বানিয়ে নিতে পারবেন। দেখতেও আকর্ষণীয় আর খেতেও হয় ভীষণ মজার। চলুন তাহলে দেখে নেই প্রস্তুত প্রণালী। এর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। আর চেষ্টা করবেন এই ডোটা ফুটন্ত গরম পানি দিয়ে করার জন্য। এখন এই ডোটাকে খুবই ভালো মতো মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে এই ডোটাকে একটা সাইডে রেখে দেব। এখন আমরা ভিতরের পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো ধনিয়া পাতার কুচি। এখন দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাজিক মশলা। এখন খুবই ভালো মতো মিশিয়ে নেব। আর ম্যাজিক মশলায় কিন্তু পরিমাণ মতো লবণ থাকে, এর জন্য আমি এক্সট্রা লবণ আর দিইনি। এখন এই পুরটাকে একটা সাইডে রেখে দিব। যে ডোটা তৈরি করে রেখেছিলাম, এখন চপিং বোর্ডে নিয়ে এটাকে এইভাবে লম্বা লম্বি করে লেচি বানিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এখন একটা নিয়ে ছোটো বলের শেপ দিয়ে তারপর বেলুনের সাহায্যে পাতলা করে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে। এখন লক্ষ্য করুন আমি পিঠার ডিজাইনটা কিভাবে দিচ্ছি। ঠিক এইভাবে পিঠার ডিজাইনটা করে নেব। তারপর এখান থেকে অল্প একটু পুর নিয়ে ছোটো বলের শেপ দিয়ে মাঝ বরাবর দিয়ে দিব আর সামান্য পানি দিয়ে চারপাশটা এইভাবে একটু লাগিয়ে দেব। এখন এইভাবে ভাঁজ করে হাতের সাথে চাপ দিয়ে চাপ দিয়ে এইভাবে লাগিয়ে দিব। এখন কাঁটা চামচ দিয়ে সাইড থেকে একটু ডিজাইন করে দিচ্ছি, এতে করে দেখতে আকর্ষণীয় লাগবে। ঠিক একইভাবে আমি সবগুলো pitha তৈরি করে নেব। এখন চলে যাচ্ছি ভাজতে। ভাজার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে তেল হাই হিটে গরম করে নিয়েছি। তারপর চুলার আঁচটাকে মাঝারি করে দিয়েছি। এখন একটা একটা করে pitha দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে এগুলোকে আমি লালচে গোল্ডেন করে ভেজে নেব। লক্ষ্য করুন ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি।
গরম গরম এই পিঠাগুলো আমি চিলি সসের সাথে পরিবেশন করেছি। আর এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজার। অল্প উপকরণে ঝটপট আপনারা চাইলে কিন্তু এই ঝাল pitha বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি নরম তুলতুলে পারফেক্ট চিতই pitha. শীত চলে এসেছে, গরম গরম চিতই pitha খেতে কিন্তু খুবই ভালো লাগে সকাল অথবা সন্ধ্যা যে কোনো সময়। আর সঠিক মেজারমেন্ট ফলো করে আপনারা কিন্তু গ্যাসের চুলা, মাটির চুলা, কারেন্টের চুলায় পারফেক্ট একটা চিতই pitha তৈরি করতে পারবেন, একটাও ফেল হবে না। আশা করি আজকের রেসিপিটি আপনারা ফলো করলে। এখানে আমি ফ্রেশ চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে শুকনো আতপ চালের গুঁড়াটাও এখানে নিতে পারেন। তারপর এর মধ্যে নিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 2 কাপ চালের গুঁড়া নিয়েছি। এখন সব কিছু একসাথে খুবই ভালো মতো মিশিয়ে নেব। গুঁড়াটা যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে অবশ্যই 30 মিনিট আগে বের করে নর্মাল টেম্পারেচার এনে নেবেন। এইখানে নিয়েছি আমি কুসুম গরম থেকে আরেকটু গরম পানি, আর অল্প অল্প পানি দিয়ে আমি আজকের এই ব্যাটারটা তৈরি করব। প্রথমে আমি খুবই ভালো মতো মিশিয়ে নেব। লক্ষ্য করুন, মিশানোর পর ব্যাটারটা এরকম হয়েছে। ঠিক এ পর্যায়ে হাতের সাহায্যে প্রায় 10 মিনিট সময় নিয়ে খুবই ভালো মতো এভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর অবশিষ্ট পানি দিয়ে দেব। এখন আবার চামচ দিয়ে খুবই ভালো মতো মিশিয়ে নিচ্ছি। 2 কাপ চালের গুঁড়ার জন্য এখানে আমার হাফ কাপ থেকে আরেকটু বেশি পানি লেগেছে, অর্থাৎ 3/4 কাপ পরিমাণ পানি লেগেছে এই ব্যাটারটা তৈরি করতে। এখন আমি আপনাদের হাতের সাহায্যে দেখিয়ে দিব যে ব্যাটারটা কতটা পাতলা হয়েছে। লক্ষ্য করুন, হাতটা ডিপ করার পর পাতলা একটা লেয়ার হাতের আঙুলের মধ্যে এইভাবে দেখা যাচ্ছে। ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা না, মোটামুটি পাতলা থাকবে এই ব্যাটারটা। এখন চলে যাচ্ছি pitha তৈরিতে। আমি চুলার মধ্যে কড়াইটাকে গরম হতে দিয়েছি। মিডিয়াম হাই হিটে আমি আজকের এই পিঠাগুলো মাটির চুলায় তৈরি করছি। একই পদ্ধতি ফলো করে আপনারা কিন্তু মিডিয়াম হাই হিটে এই পিঠাগুলো গ্যাসের চুলায় তৈরি করতে পারবেন। কড়াইটা যখন খুবই ভালো মতো গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে তৈরি করে রাখা পিঠার ব্যাটার দিয়ে দিব। প্রায় 1 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপর আবারও কড়াইটা খুবই ভালো মতো মুছে তারপর ঢাকনা দিয়ে একটু গরম করে নিব। প্রায় 1 মিনিট পর আবারও আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিব। আর প্রতিবার ব্যাটারটা দেওয়ার সময় খুব ভালো মতো নেড়ে নিতে হবে। এইভাবে কিন্তু খুব সহজে আপনারা প্রতিটা চিতই pitha পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। এক এক করে আমি সবগুলো pitha তৈরি করে নিয়েছি।
গরম গরম এই চিতই পিঠাগুলো আমি শুটকি ভর্তা দিয়ে সার্ভ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভর্তা দিয়ে এই চিতই পিঠাটা পরিবেশন করতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।